হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমি এখানে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে মালাই চপ তৈরি করেছি, মিষ্টি রসমালাই যে মিষ্টি, সে মিষ্টি আমি তৈরি করেছি। তো রেসিপিটি দেখার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিবেন। অনেক মজাদার একটা মিষ্টি। তাহলে চলুন দেখে নেই ফুল রেসিপি। আমি প্রথমে বাটিতে একটা ডিম নিয়ে নিয়েছি, টেম্পারেচার থাকা, রুম টেম্পারেচার থাকা ডিম। এখন আমি ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। কুসুম আর সাদা অংশ আমি একদম মিক্সড করে নিব। এভাবে ভালোভাবে নেড়ে মিক্সড করতে হবে। তো ডিমটা মিক্সড হয়ে গেলে আমি অন্যদিকে রেখে দিব। আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা চাইলে বিভিন্ন ব্র্যান্ডের গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। আমি এখানে ডানো গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচেরও কম এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিব। দেখেন, হাফ টেবিল চামচেরও কম, বেশি দেওয়া যাবে না, নইলে মিষ্টিগুলো আবার ভেঙে যাবে। সব পরিমাণ মতোই দিতে হবে। আর এখানে দিয়ে দিব আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি। আমার কাছে, আমার হাতের কাছে বাটার অয়েল নেই, বাটার অয়েলটা দিলে বেশি ভালো হয়। তো ঘিটা আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব। তো দিয়ে দিলাম। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। এক চামচের বেশি দেওয়া যাবে না, নইলে ফ্লেভারটা ভালো আসবে না। তো এইভাবে আমি ভালোভাবে মেখে নিব। তো ভালোভাবে মেখে নেওয়ার পর এখানে আমি যে ডিমটা রেখে দিয়েছিলাম সে ডিমটা আমি এখন দিয়ে দিব। তো ডিমটা আমি দিয়ে দিলাম। এখন ভালোভাবে মেখে আমি একটা ডো তৈরি করে নিব। আপনারা অনেকেই হয়তো গরুর দুধ দিয়ে ডোটা তৈরি করেন। তো ডো গরুর দুধ দিয়ে ডোটা তৈরি করলে মিষ্টিটা ভেঙে যায়। ডিমটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে মিষ্টিটাকে বান্ডিং করার জন্য, মিষ্টিটা ভেঙে যাবে না। তো এইভাবে ভালোভাবে সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নিব।
একটু নরমভাবেই মেখে নিতে হবে, কারণ কিছুক্ষণ পর ডোটা একটু শক্ত হয়ে যাবে। তো আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি অন্য সাইডে রেখে দিব। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক কেজি পরিমাণ লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি। এখন আমি গরুর দুধটা জাল করে নিব। এর মধ্যে আমি দিয়ে দিব তিনটা সাদা এলাচ। অবশ্যই এলাচটা একটু থেতো করে নেবেন, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। আর দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ চিনি। এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিলে একদম পারফেক্ট মিষ্টি হয়ে যাবে। তো একটু নেড়ে চেড়ে দিয়ে আমি চুলাটা মাঝারি আঁচে রেখে দিব। অন্যদিকে আমি মিষ্টিটা তৈরি করে নিব। আমি হাতে একটু সামান্য পরিমাণ ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে মিষ্টির শেপ তৈরি করে নিব। দেখেন আমি তৈরি করে নিচ্ছি। অনেক সহজ এবং খুব সুন্দর হচ্ছে। আমি আবারও দেখাচ্ছি। মালাই মিষ্টি এভাবেই তৈরি করে। তো এভাবে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিব, যেন মিষ্টির গায়ে ফাটা না থাকে অংশ। তো দেখেন আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব। অন্যদিকে দুধটা বলক এসেছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিব দুধের মধ্যে। সবগুলো মিষ্টি আমি দিয়ে দিব। একেবারে ঢেলে দিলেই ভালো হতো, তো আমি একটা একটা করে দিচ্ছি। তো এভাবে মিষ্টিগুলো দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখেন মিষ্টিগুলো এমনিতেই ভেসে উঠছে ফুলে, কত সুন্দর হয়েছে। আমি কোনো নাড়াচাড়া করিনি, অটোমেটিক মিষ্টিগুলো ফুলে উঠেছে। আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব যেন মিষ্টিগুলো সিদ্ধ হয়। আমি আবারও ঢাকনাটা খুলে দিলাম। মিষ্টিগুলো অনেক বড় হয়ে গিয়েছে, এখনও পুরোপুরি সিদ্ধ হয়তো হয়নি। আমি তারপরও আপনাদেরকে একটা ভেঙে দেখাবো যে সিদ্ধ হয়েছে কিনা। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আমি এখানে কিছুটা পরিমাণ গরম পানি দিয়ে দিব। আমার মনে হচ্ছে মিষ্টিগুলো এখনও হয়নি, এজন্য একটু পানি দিয়ে দিলাম, কারণ দুধটা যত পাতলা থাকে মিষ্টিটা তত তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো মিষ্টিটাকে সিদ্ধ হওয়ার জন্য আমি আবারও দিয়ে দিলাম পানি। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আমি একটা মিষ্টি আপনাদেরকে দেখাবো যে সিদ্ধ হয়েছে কিনা। তো দেখেন, এখনও মনে হয় পুরোপুরি সিদ্ধ হয়নি, এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। আমি এখন আবারও জাল করে নিব মিষ্টিটাকে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু মিষ্টিগুলো দেখেই বোঝা যাচ্ছে সাইডগুলো ভেঙে যাচ্ছে। তো আমি সবগুলো মিষ্টি এখন তুলে নিব। মিষ্টিগুলো এই কারণেই তুলে নিচ্ছি, দুধটা এখনও পাতলা আছে। এখন দুধটাকে আমি ঘন করে নিব, একটা মালাই তৈরি করে নিব, যেহেতু মালাই মিষ্টি আমি এই জন্যই মিষ্টিগুলো তুলে নিচ্ছি। তো সবগুলো মিষ্টি আমি তুলে নিয়েছি। এখন আমি দুধটাকে জাল করে ঘন করে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন। তো আমি কিছুক্ষণ ধরে জাল করে নিব। তো আমি জাল করে নিয়েছি, দেখেন একদম মালাই তৈরি হয়ে গিয়েছে, খুব সুন্দর। তো আমি অন্যদিকে অন্য একটি বাটিতে আমি মিষ্টিগুলো ঢেলে নিয়েছি। এখন আমি যে মালাইটা তৈরি করেছি, এখন এই মালাইটা আমি মিষ্টির মধ্যে দিয়ে দিব এবং দুধটা হালকা কুসুম গরম আছে। এই পর্যায়ে আপনারা মিষ্টিগুলো ঠান্ডা করে ফ্রিজে রাখতে পারেন একদিনের জন্য, তাহলে মিষ্টিটা খুব ভালো হবে। তো আমি এখন রাখবো না, আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন মিষ্টিটা খেতেও অসাধারণ হবে। তাহলে রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।